মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী তিন মাস অত্যন্ত ফলপ্রদ একটি সময়। অনেকের জব লোকেশন চেঞ্জ হবে, অনেকের জব চেঞ্জ হবে, অনেকের কারেন্ট অর্গানাইজেশন চেঞ্জ হবে। ট্যাক্স থেকে শুরু করে অন্যান্য সমস্ত বিষয়ে যতটা সিকিউরিটি রাখা যেতে পারে, প্লিজ মেক শিওর সেই সিকিউরিটি আপনি রাখছেন। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আগামী তিন মাস নিয়ে, October, November and December. মেষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ যাদের সাইন হচ্ছে Aries, যাদের মুন সাইন Aries, যাদের জন্মছকে চন্দ্র বসে আছেন মেষ রাশির ঘরে, আইদার মেষ রাশিতে অশ্বিনীতে, কিংবা মেষ রাশির ভরণীতে, কিংবা মেষ রাশির কৃত্তিকাতে বসে আছে, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের আগামী তিন মাসে কোন পথে মিলবে সফলতা, কোন পথে মিলবে সাফল্য, আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার মানে রাশিভিত্তিক নয়, মাথায় রাখবে আজকের অনুষ্ঠানটা যেমন রাশিভিত্তিক তেমনই নক্ষত্র ভিত্তিক হতে চলেছে। That is very important. দেখুন, প্রথমত বা প্রসঙ্গত আপনাদের বলি যে আজকে দাঁড়িয়ে মেষ রাশির কনস কি কি আছে। নাম্বার ওয়ান, মেষ রাশির একটি সাড়ে সাতি চলছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বারবার একটা বিষয় কিন্তু লক্ষ্য করতে পারছি যে সাড়ে সাতির কারণে যতটা না আপনারা সমস্যায় আছেন, চিন্তাটা করছেন তার থেকে বেশি, যে সাড়ে সাতি এটা হবে, এরকম নেগেটিভ হবে, এরকম ভাবে বহু মেষ রাশির জাতক জাতিকারা আজকে চিন্তিত, আজকে ভাবিত, বিনা কারণে দুশ্চিন্তার মধ্যে কিন্তু চলে আসছেন বা বিনা কারণে দুশ্চিন্তা কিন্তু আপনার পিছু ছাড়তে চাইছে না। দেখুন, আমি খুব ভালোভাবে অবজার্ভ করলাম আজকে কোন কোন জায়গাগুলো আগামী তিন মাসে আপনাদের বা কোন কোন পথে সফলতাটা মিলতে পারে, এবং যে অবজারভেশনটা করলাম সেখানে কয়েকটি বিষয় উপনীত হয়েছে।
দেখুন, প্রথমত যারা চাকরিজীবী আছেন মেষ রাশির জাতক জাতিকাদের, তাদের এই তিন মাসে প্রচুর পরিবর্তনের সম্ভাবনা দেখা যায়। অনেকের, আমি বলে দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, অনেকের জব লোকেশন চেঞ্জ হবে, অনেকের জব চেঞ্জ হবে, অনেকের কারেন্ট অর্গানাইজেশন চেঞ্জ হবে, and there many more things may happen. অনেক রকমের বিষয়বস্তুগুলো ঘটার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তার মানে আমি মনে করি আপনাদের ক্ষেত্রে একটা বৃহৎ বা বড় অঙ্কের পরিবর্তনের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো চাকরি ক্ষেত্রে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলি, বৃহস্পতি আপনার চতুর্থে অবস্থান করবেন আঠারোই October থেকে পাঁচই ডিসেম্বর। এই সময় বৃহস্পতির দৃষ্টি থাকবে প্রথমত মঙ্গলের উপরে, এবং একই সাথে আমরা কিন্তু বৃহস্পতির দৃষ্টি দেখতে পারবো আপনার রাশির দ্বাদশে, অর্থাৎ শনির উপরে। তাহলে চাকরি রিলেটেড ইভেন্টে দেখবেন বিভিন্ন রকমের প্রবলেম আইদার মিনিমাইজড হবে অথবা ম্যাক্সিমাইজড হবে। তবে আমি যতদূর বুঝি মিনিমাইজড হওয়ার সম্ভাবনাটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি। ম্যাক্সিমাম ক্ষেত্রে মিনিমাইজেশন হবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মিনিমাইজেশন হওয়ার মাধ্যমে সফলতা বা সাকসেসের জায়গা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন, that's for very sure. তবে যাদের অ্যালার্জির প্রবলেম আছে বা বারবার ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতাতে ভোগেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, খুব সাবধানে চলতে হবে। এই সময় বিনা কারণে ঠান্ডা লাগানো যাবে না। আপনি জানেন যে আপনার কি কি প্রবলেম থেকে সমস্যাগুলো হয়, সেগুলো করা যাবে না, এটা কিন্তু মেষকে মাথায় রাখতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী তিন মাস অত্যন্ত ফলপ্রদ একটি সময়, কারণ আমি বিশ্বাস করি বিভিন্ন রকম ইভেন্টে, বিভিন্ন রকম ঘটনাতে ইউনো আপনার যে সাকসেস, ইউনো যে সাকসেস বা গ্রোথ যাই বলি না কেন, সেটা কিন্তু ডেভেলপড হতে চলেছে। সাকসেস বা গ্রোথ কিন্তু ডেভেলপড হবে, আপনি আরো ভালো থাকতে পারবেন, that's for very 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 sure. এটা আপনাদের জন্য শুভ। তবে নভেম্বর মাসে শুক্রের কৃপা পাচ্ছেন, আপনাদের ব্যবসার জায়গাটা বেটার দিকে যাচ্ছে নভেম্বরে।
এবং এখন যারা ব্যবসা নিয়ে একটু চিন্তিত যে দাদা ব্যবসা হচ্ছে না, কি হবে আগামীতে বুঝতে পারছি না, প্রচুর কনফিউশনের মধ্যে রয়েছেন এবং ব্যবসা নিয়ে কনফিউশনের মধ্যে রয়েছেন, ব্যবসা রিলেটেড ম্যাটার নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, তো যারা ব্যবসা রিলেটেড ম্যাটার নিয়ে সমস্যায় আছেন, চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, November will be very very great time for you. দেখুন, দেখতে দেখতে দু হাজার পঁচিশের শেষে আমরা, রাত পেরোলেই ছাব্বিশ, প্র্যাকটিক্যালি তাই। ন মাস যেখানে প্রায় অতিক্রম করে ফেললাম, সেখানে বাকি থাকে মাত্র পঁচিশ শতাংশ, তাই না? সেই পঁচিশ শতাংশ সময়ও দেখতে দেখতে বেরিয়ে যাবে, that's for very sure. তবে এখানে যেটি গুরুত্বপূর্ণ, এখানে যেটি অত্যাধিক গুরুত্বপূর্ণ, যে আপনার স্টেবিলিটি, সেটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে, এবং ব্যবসায়িক ক্ষেত্রে যে লগ্নি আপনি এত কাল যাবৎ করছেন, করে চলেছেন, এত কাল যাবৎ যে লগ্নি আপনি করে চলেছেন, এত কাল যাবৎ যে লগ্নির মধ্যে আপনি যুক্ত রয়েছেন, এবং যে লগ্নি করার ফলে আপনার আংশিক একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম অলরেডি চলে এসেছে, আমি মনে করি সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে আশা রাখি, আমি অন্তত পক্ষে ভরসা রাখি। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, এটি নিয়ে আমার কোনো সন্দেহের জায়গা কিন্তু থাকছে না। তার মানে মাথায় রাখুন কয়েকটি বিষয়। আজকে বিজনেস নিয়ে ভাবছেন যে না দাদা চলছে না, এত সুন্দর সেশন সবার চলছে, তারপরেও অগ্রগতি হচ্ছে না, সেখানেও একটা প্রবলেমের জায়গা চলে আসছে। আমি বিশ্বাস করি কি জানেন, আপনার এই প্রবলেম এতটা থাকবে না, এতটা প্রবলেম কারোর থাকতে পারে না। থাকবে এতটা প্রবলেম কেন থাকবে? থাকবে না এতটা প্রবলেম, সাকসেস রেট বাড়বে। এবং ভিনাসকে স্ট্রং রাখতে হবে, হ্যাবিটটাকে ঠিক করুন। যেখানে যেখানে দেখছেন যে না হ্যাবিট রিলেটেড ডিস্টারবেন্স হচ্ছে, যেখানে যেখানে দেখছেন যে না অভ্যাসটাকে ঠিকঠাক রাখতে পারছেন না, অন্যান্য ধরনের একটা নেগেটিভ জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি সেখানে কিন্তু আশাবাদী, পূর্ণাঙ্গ আশাবাদী যে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, অগ্রগতির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। And that is very final. আমি আরেকটা কথা আপনাদের বলে দিই, দেখুন ডিসেম্বর মাসে মঙ্গল স্যাগিটেরিয়াস ধনু রাশিতে থাকবে, আপনার অষ্টমপতি ভাগ্যস্থানে থাকবে। পরিবর্তনশীলতা ভাগ্যক্ষেত্রে কিন্তু দেখা যায়।
একটা পরিবর্তন আসবেই লাইফে মেষের, এবং কেউ কেউ পার্টনার পাবেন ভালো, কারোর কারোর ব্রেকআপ হবে, কারোর ক্ষেত্রে নতুন ম্যারেজের যোগাযোগ আসবে, কারোর ক্ষেত্রে দূরত্বের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। So everyone are not get the same aspect, you understand যে সবাই সেম ধরনের ফলাফল পাবেন না, that is for very sure. সবাই একই ধরনের ফলাফল পাবেন না, প্রত্যেকের পৃথক পৃথক ফলাফল আসার সম্ভাবনা থাকবে, that is very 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 sure. সেই জায়গা থেকে আমি একটা আশা রাখতে পারি। তবে তিন মাস শেষের মানিটারি এক্সচেঞ্জ করার ক্ষেত্রে সাবধান, কাউকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সাবধান, কারোর থেকে টাকা ধার নেওয়ার ক্ষেত্রে সাবধান। যা করবেন, যেটুকু করবেন লিগালি করার চেষ্টা করবেন। কোন রকম ইল্লিগাল আউটপুট আপনার লাইফের জন্য নেগেটিভ হতে পারে, I must say. কোন রকম এনি টাইপ অফ ইল্লিগাল ম্যাটারের সাথে কানেকশন রেখেছেন কি বিপদে পড়েছেন, মেষ রাশি, করা যাবে না। এবং ট্যাক্স থেকে শুরু করে অন্যান্য সমস্ত বিষয়ে যতটা সিকিউরিটি রাখা যেতে পারে প্লিজ মেক শিওর সেই সিকিউরিটি আপনি রাখছেন, otherwise you may face some problem, আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন, এটা মাথায় রাখতে হবে। আমি অনেক ক্ষেত্রে লক্ষ্য করলাম যাদের রাশি হচ্ছে মেষ, তারা চিন্তায় থাকেন because একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা রয়েছে যে চাকরি পেতে হবে, সরকারি চাকরি। আপনি ট্রাই করেছেন, ট্রাই করছেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন জায়গাটিকে অ্যাচিভ করার, কিন্তু কোনো একটি জ্ঞাত হোক অজ্ঞাত কারণে হোক আপনি চাকরিটাকে পাচ্ছেন না, আপনি সেই জায়গাটাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, সেটি ডেভেলপমেন্ট করতে পারছেন না, সেখানে নানা রকমের ইস্যুজ আসছে, নানা রকমের সমস্যার জায়গা চলে আসছে। দেখুন, I must say, আমি আপনাকে একটা কথা কিন্তু বলতে পারি, ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বাড়বে, অনেকটা বাড়বে, ধৈর্যটাকে আরেকটু রাখতে হবে। তাহলে কোন পথে উন্নতি? কিছু কিছু ক্ষেত্রে চাকরির পথে উন্নতি হবে, এবং ইনভেস্টমেন্টটাকে সব থেকে জরুরি ভাবতে হবে যে এক টাকা ইনভেস্ট করবেন, এক টাকা ইনভেস্ট করলে একশো বার ভেবে ইনভেস্ট করুন। এই সময় কিছু শত্রুতা হান্ড্রেড পার্সেন্ট মেষের আসবে, এই সময় কিছু শত্রুতা হান্ড্রেড পার্সেন্ট মেষ রাশির জাতক জাতিকাদের আসবে। ফ্রম কাদের থেকে আসবে? তার রিলেটিভস থেকে, তার আত্মীয় স্বজনদের থেকে। সো মেষকে এই বিষয়ে বিশেষ সচেতনতা রাখার পরামর্শ দিচ্ছি। তবে আমি একটা জিনিস মনে করি যে একটু লাক্সারি পছন্দ করে মেষ কিছু কিছু ক্ষেত্রে, অন্তত সিমসাম থাকবো, জাস্ট অগোছালো ভাবে থাকবো না, একটু আলাদা, অভিনবত্ব, সামথিং নিউ।
নক্ষত্র ভরণীর ক্ষেত্রে তার এই এক্সপেকটেশনটা শেষের দিকে পূরণ হতে চলেছে। কৃত্তিকা নিজের স্বপ্নকে পূরণের দিকে আরেকটু এগিয়ে যাবেন। কৃত্তিকা নতুন কিছু জড়ো করবেন, নতুন পর্যায়ক্রমিকভাবে নতুন প্ল্যান করে তারপরে কৃত্তিকা এগোতে পারবেন। কৃত্তিকার এই যোগটা অনেক বেটার দেখলাম। অশ্বিনীর ক্ষেত্রে আমি বলে রাখি, যে কথাগুলো বললাম পুরোটাই অশ্বিনীর জন্যও বললাম, তবে অশ্বিনীর স্পেশাল ম্যাটার হচ্ছে ম্যারেজ লাইফ অ্যান্ড রিলেশনশিপ। বহু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা তাদের রিলেশনশিপ, তাদের ম্যারেজ লাইফ নিয়ে একটা ভয়াবহ নেগেটিভিটির মধ্যে আছে। They can get some relaxation after all. তারা কিছুটা হলেও রিল্যাক্সেশন পাবে, কিছুটা হলেও ভালো থাকবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, এনো সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।